আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকে সকালবেলার nasta করব ডিম পোস্ট দিয়ে। তো সকালের nasta করা হয়ে গেছে। তো এরপর চলে এসেছি বারান্দা বাগানে, তো যথারীতি চা খাওয়ার জন্য। তো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর সুন্দর একটা শীতল বাতাস বইতেছিল, তো বেশ ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম। তো সকাল সকাল দেখলাম আম্মু আজকে লইট্টা শুটকি কেটে নিয়েছে। তো আজকে লইট্টা শুটকি ভুনা হবে আর এখানে কচুমুখী রান্না করা হবে। তো কচুমুখিটাকেও ছিলে কেটে রেখেছে। তো এই যে এখন লইট্টা শুটকিটাকে ভেজে নিচ্ছি। তো হালকা করে একটু ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না, আর তাহলে আবার পুড়ে যেতে পারে। তো হালকা করে ভেজে নিচ্ছে। আর এদিকে কচুমুখিগুলোকে হালকা কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছে, এতে করে কচুমুখির যে আঠালো যে ভাবটা, তো সেটা কিন্তু অনেকাংশই চলে যায়। তো এই যে লইট্টা শুটকিটা কিন্তু ভেজে তারপর এটাকে ভালো করে ঝেড়ে নিয়েছে। এরপর এটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছে হালকা একটু সেদ্ধ করার জন্য। এর যখন লইট্টা শুটকিটা সেদ্ধ করা হয়েছে তখন এর থেকে কাঁটাটা বেছে নিয়েছে। তো আপনারা চাইলে শিল নোড়াতে ছেঁচেও কিন্তু কাঁটাটা ফেলে দিতে পারেন। তো এখন এখানে কচুমুখিটা রান্না করা হচ্ছে। তো এখানে মশলাটা কষানো হচ্ছে আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছে। আর এই মশলার মধ্যে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ দিয়ে এই মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এই যে এই কচুমুখিটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। তো এখন মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে কচুমুখিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কচুমুখিটাকে এই মশলাটার সাথে কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই কচুমুখিটা কিন্তু যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার তো খুবই পছন্দ এই কচুমুখী। তো এই জন্য আসলে আম্মু প্রায় সময় কচুমুখিটা রান্না করে, আমার আমার হাজব্যান্ড দুজনেরই খুবই পছন্দ। তো যাই হোক, এই যে কচুমুখিতে ঝোল দিয়ে দিয়েছে, এরপরের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো একদম শেষের দিকে এর মধ্যে কিছু ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে ফ্রেশ ধনেপাতা থাকে তাহলে আপনারা ফ্রেশ ধনেপাতাটা দিতে পারেন। তো এবার ঝোলটা আরেকটু শুকালে আমরা এটা নামিয়ে নিব। আর এদিকে এখন আরেকটা মাছ রান্না করা হবে, তো এই জন্য মশলাটাকে নিয়ে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, আদা রসুন বাটা, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়েছে, আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া। যেহেতু অল্প মাছ তো এই জন্য এখানে অল্প অল্প করে সব মশলা অ্যাড করে দিচ্ছে। তো এবার সব কিছু খুব ভালো করে একটু কষলে কষলে হাতের সাহায্যে মেখে নিচ্ছে। আর হাতে মাখা যে কোনো তরকারির স্বাদই কিন্তু আলাদা। তো এইখানে হাতে মাখানো হচ্ছে সব কিছু খুব ভালো করে।
তো মশলাটা যখন ভালো মাখাচ্ছিল তখন কিন্তু খুব সুন্দর একটা মশলার গন্ধ বের হচ্ছিল। তো এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পাঁচমিশালি মাছ, তো কয়েক রকমের মাছই এখানে আছে। তো মাছের নামগুলো আসলে ঠিকমতো বলতে পারবো না। তো এখানে বেলে মাছ আছে আর কী কী জানি মাছ আছে এখানে। তো যাই হোক, মাছটা দিয়ে একটু হালকা মাখিয়ে নিল। আর এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিল, দিয়ে এবার মাছটাকে ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছে। তো এই যে মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছে। তো এখানে অল্প করেই পানি দিয়েছে, যেহেতু অল্প মাছ রান্না হবে। তো এই যে চুলায় বসিয়ে দিয়েছে, তো এটা হতে থাকুক। আর এদিকে এখন লইটা শুটকিটা রান্না করা হবে। তো লইটা শুটকি রান্নার জন্য এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে, তাতে তেল গরম করে এবার এর মধ্যে লইটা শুটকিগুলো দিয়ে দিল। আর এর সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছে। এবার লইটা শুটকিটাকে কিছু সময় একটু ভেজে নিয়েছে। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর এই লইটা শুটকির ভুনার মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। আর এদিকে এই যে আমার মাছটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো এবার পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এখানে লইটা শুটকিটাকে ভালো মতো ভেজে নিচ্ছে। তো এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। দিয়ে এবার পেঁয়াজ, রসুন আর লইটা শুটকিটাকে আরও কিছু সময় ভেজে নিয়েছে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে দিয়ে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে কিছু সময় ভেজে নিয়েছে। তো এখন এর মধ্যে অল্প অল্প করে মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এবার সব কিছু আবারও ভালো মতো কিছু সময় ভেজে নিতে হবে। তো এরপর এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এখানে অল্প একটু পানি দিয়েছি, তো আমার কাছে মনে হয়েছে এখানে পানি আর একটু লাগবে। তো পরে এখানে আরও কিছু পানি অ্যাড করা হয়েছে। তো এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ওই যে বাচ্চারা খেলাধুলা শুরু করে দিয়েছে। আর বৃষ্টি নামলেই কিন্তু আসলে এখানে দেখা যায় বাচ্চারা খেলাধুলা করে। তো ছোটোকালের কথা মনে পড়ে, আমরাও আসলে তাই করতাম। বৃষ্টি নামলে সবাই বিল্ডিংয়ের যত বাচ্চারা থাকতো সবাই মিলে বের হয়ে গোসল করতাম, খুব মজা করতাম, খেলতাম, মানে খুবই ভালো লাগতো। ছোটোবেলাটা আসলে এখন আর নাই। তো যাই হোক, এই যে বারান্দা থেকে চলে আসলাম। তো এখন এই লইটা শুটকিটাও কিন্তু প্রায় ভুনা হয়ে গেছে। তো এটা আরেকটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো এই যে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তো এখানে লইটা শুটকি ভুনাটা হয়ে গেছে, তো এটাকে পরিবেশন করে দিয়েছি। আর সাথে এই যে মাছটাকেও কিন্তু ঝোলটা শুকিয়ে নিয়েছি, তো হালকা ঝোল রেখেছি মাছের মধ্যে, পাঁচমিশালি মাছ। আর এই যে এটা হচ্ছে কচুরমুখী ঝোল। তো কচুরমুখির ঝোলটা কিন্তু এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর এই যে এখানে ডাল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, দুপুরবেলার খাবার দাবার শেষ করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, তো একটু ক্ষুধা পেয়েছে, কারণ নিজের জন্য একটু nasta তৈরি করব। চুলা একটা প্যান বসিয়ে তাতে পানি দিয়ে দিলাম। তো আজকে এই যে noodles রান্না করব।
তো এখানে আমার কাছে আছে ফ্রেশ ইনস্ট্যান্ট নুডলস। তো আজকে এই নুডলসটাই রান্না করব। তো এক প্যাকেট নুডলস রান্না করব। তো এটাকে আমি কেটে নিচ্ছি, আর যে প্যাকেটের মশলাটা আছে তো সেটা বের করে নিয়েছি। আর এই যে এদিকে আমার পানিটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে নুডলসটা দিয়ে দিলাম। তো আমি আজকে খুবই সিম্পলভাবে এই নুডলসটা রান্না করব। তো এই যে এদিকে আমার নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো পানি কিন্তু এখনও কিছুটা আছে, তো পানিটা কিন্তু পুরোপুরি শুকায় নেই। তো এটাকে আমি আরও 1 মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব। তো এই যে আমার নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে নুডলসের প্যাকেটের মশলাটা আছে তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটার সাথে আমি এটা একটু নেড়ে চেড়ে নিব। তো এখন আমি এর মধ্যে একবারে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। তো আমি মাত্র 2 মিনিটের মধ্যে এই নুডলসটা রান্না করে নিব। তো সেইভাবেই রান্না করতেছি। তো এই যে সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার পানিটা শুকানো পর্যন্ত রান্না করে নিব। তো এই যে এদিকে আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো আমার নুডলসটা কিন্তু হয়ে গেছে। তো এর থেকে বেশি আর রান্না করব না, তাহলে কিন্তু নুডলসটা একদম সেদ্ধ ভর্তা হয়ে যাবে। তো এই যে আমার নুডলসটা রান্না শেষ। তো আমি এবার এটাকে পরিবেশন করে দিব। তো এই যে আমার নুডলসটা হয়ে গেছে। তো এখন বিকেলের nasta নুডলস খাবো। তো আজকে শুধু আমি আমার জন্যই এই নুডলসটা রান্না করেছি। তো যাই হোক, আমি এখন আমার নুডলসটা শেষ করতেছি, আর এর সাথে আমি আমার ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।